বর্তমানে চলা জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম হল পরিণীতা ধারাবাহিকটি। টিআরপিতে বরাবরই ভালো ফলাফল করে এটি। একসময় ধারাবাহিকে গোপাল রুক্মিণী জুটি খুবই জনপ্রিয় ছিল, তবে বহুদিন হলো এই মেগা থেকে বিদায় নিয়েছে গোপাল। তবে রুক্মিণীর জীবনে আবারও বসন্তের ছোঁয়া। রুক্মিণীর নায়ক হয়ে গল্পে এন্ট্রি নিলেন জনপ্রিয় টেলি অভিনেতা। কে তিনি, চলো জানা যাক। বর্তমানে পরিণীতায় চলছে জমজমাট পর্ব। রায়ানের পিসিমণির বিয়েকে কেন্দ্র করে জমে উঠেছে ধারাবাহিকের প্রতিটি এপিসোড। এসবের মাঝেই রুক্মিণীর জীবনে এলো নতুন নায়ক। হ্যাঁ, গোপাল অতীত। রুক্মিণীর নায়ক হয়ে পরিণীতায় এলেন অভিনেতা অনিরুদ্ধ গুপ্ত, যাকে এর আগে দেখা গেছিল টুম্পা অটোয়ালি এবং মিঠিঝোড়ার মতো জনপ্রিয় ধারাবাহিকে। এছাড়াও একাধিক সিরিজে তাকে দেখেছেন দর্শকরা। রুক্মিণীর জীবনে নতুন নায়কের আগমনে খুশি হয়েছেন ভক্তরা। বোঝাই যাচ্ছে এবার আরও জমে উঠবে ধারাবাহিকের গল্প। তো বন্ধুরা, পরিণীতা ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।